আমাদের এই বাঙাল বলে ওই পুরাতন লোক যারা ডেঙ্গার যারা ডেঙ্গা যারা আছে ওরা আমাদের এই বাঙাল বলে।
হ্যাঁ, অর্থাৎ আপনারা সব ঢাকা মানিকগঞ্জ ওই এলাকার মানুষ, এই জন্য এখানে আসার পরে এই পট্টিটার নাম সব বাঙাল বলে না?
হ্যাঁ, মানিকগঞ্জের এলাকার। হ্যাঁ, বাঙাল। তাও আমি বলি, আমার বয়স পঁচাত্তর বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
হুম, আমার বাপের জন্ম এই চরে।
এই গ্রামে কোনো স্কুল আছে?
যে না, মানে আমাদের স্কুলের জন্য খুবই একটা মানে প্রয়োজন।
হুম।
আমাদের ছেলেপেলে তো যখন ওই লালপুরে লেখাপড়া করতে যায় তখন তো আমাদের ছেলেপেলের কোনো নিরাপত্তা নাই।
ইট দিয়ে তৈরি, ইট পাথর দিয়ে মানে ডিজাইন, সুন্দর ডিজাইন করে কিন্তু অল্প বাজেটের মধ্যে এই খাটটি তৈরি করছে।
একটা ভেড়ার পাঁচনে বছরে নিম্নে খরচ বাদ ছাড় দিয়ে পনেরো হাজার টাকা লাভ হয় বছরে।
অল্পর জন্যই তো দাম বেশি।
পাইকারি পটল কত করে বিক্রি করেন?
এখন মনে হয় বাজারে চল্লিশ পঁয়তাল্লিশ যাচ্ছে, চল্লিশ টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি নাটোর লালপুর উপজেলা চর জাজিরা, যেই চরের দুপাশেই রয়েছে পদ্মা নদী এবং এই চর জাজিরা যেই গ্রামটি বর্তমানে রয়েছে সেই গ্রামটি হলো নদীর মাঝে একটি দ্বীপ বলা যায়। এই দ্বীপের মাঝখানে কিছু সংখ্যক মানুষের বসবাস রয়েছে এবং এই চর জাজিরার আমার সবই অজানা, নতুন আসছি যেহেতু সম্পূর্ণ আমি দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি চর জাজিরা, আর এই চর জাজিরাতে নদী ভাঙন কবলিত এলাকার মানুষজন এসে কিন্তু এখানে বসতবাড়ি করে এবং এই যেই পাড়াটাতে রয়েছে আমি সেই পাড়াটাকে বাঙালপাড়া নামে অনেকে চিনি। যেহেতু দেশের বিভিন্ন স্থান থেকে এই চর চর জাজিরাতে এসে বসতবাড়ি তৈরি করে থাকে, তার জন্যই এই চরকে এবং এই পাড়াটাকে বাঙালপাড়া নামে অনেকেই চিনে থাকে। আপনার ভেড়া তাহলে কয়টা আছে আঙ্কেল?
তেত্রিশটা
তেত্রিশটা রয়েছে। এইটাতে লাভ কেমন হয় একটু যদি বলতেন?
লাভ, ভালো লাভ হয়। একটা ভেড়ার পাঁচনে বছরে নিম্নে খরচ বাদ ছাড় দিয়ে পনেরো হাজার টাকা লাভ হয় বছরে একটা একটা ভেড়াতে।
মানে কোনো কিছু তো কিনে খাওয়ানো লাগে না, শুধু বর্ষার সময় হয়তো একটু, হুম, তাহলে সবসময় তো মাঠেই খাওয়ান, এখন যেমন এরা ঘোড়া খাওয়াচ্ছেন।
না না না, হ্যাঁ, বর্ষার সময় এটা কিনে খাওয়াতে হয়। হ্যাঁ হ্যাঁ, সব মাঠে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি চর জাজিরা। এই চর জাজিরার লোকেশনটি হলো, প্রথমত আসতে হবে নাটোর লালপুর এবং লালপুর বাজার থেকে যদি বলেন চর জাজিরা যাব এবং যদি বলেন দক্ষিণ চর, দক্ষিণ চর লালপুর অথবা বাঙালপাড়া, যেটাই বলবেন আপনাকে নিয়ে চলে আসবে এই স্থানে। তো এখানে অনেকেই ডাক নাম আখ্যায়িতভাবে বাঙালপাড়া বলে। বাঙালপাড়া বলার কারণ হলো এখানে নাকি অনেকেই দেশের বিভিন্ন স্থান থেকে উঠে আসছে, তার জন্য এই চরকে বাঙালপাড়া নামে অনেকেই আখ্যায়িত করে। পটল ধরছে দেখছি, হ্যাঁ পটলের তো অনেক দাম এখন।
দাম আছে কিন্তু দাম হয়ে কি করবে, এখন অল্প উঠছে মাল, অল্পর জন্যই তো দাম বেশি।
হুম, মানে পটলে যে পরিমাণ ধরার কথা সেই পরিমাণ ধরে নাই। হ্যাঁ দেখুন অনেক লম্বা একটি পটল, অনেক বড় সাইজ।
হ্যাঁ,
এবং এখানে তো অনেকগুলো পটল দেখা যাচ্ছে, এই জায়গাতে প্রায় পাঁচ সাতটা পটল রয়েছে।
এইরকম পটল ধরলে কি আর পয়সা হবে?
আরো হওয়া লাগবে, এর চেয়ে বেশি হওয়া লাগবে।
এর চেয়ে বেশি হওয়া লাগবে।
ও
এরকম পটল তো আর খরচের টাকা হবে না।
হুম
একটা তারের দাম একশো দেড়শো আশি, একশো আশি টাকা, দুশো টাকা দাম।
হুম
এক কেজি জালের দাম চারশো টাকা, বাঁশ দুইশো তিনশো টাকা করে একটা পিস।
হ্যাঁ। আর পাইকারি পটল কত করে বিক্রি করেন?
এখন মনে হয় বাজারে চল্লিশ পঁয়তাল্লিশ যাচ্ছে, চল্লিশ টাকা।
হুম। আচ্ছা ভাইয়া কাজ করেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম আঙ্কেল। হুম আঙ্কেল, এখানে কতদিন ধরে আছেন এই চরে?
এখানে আছি প্রায় পনেরো বছর।
এর আগে কোন চরে ছিলেন একটু যদি বলতেন?
এর আগে ছিলাম হচ্ছে সরকারি মানে লালপুরে কলোনি, সেটা জি।
লালপুর, লালপুর সরকারি কলেজে ছিলেন। তো এখানে এসে মানে বর্ষাকালে পরিস্থিতি কেমন হয় এই চরে?
বর্ষাকালে ধরেন আমাদের জোত জমি চারোদিকে যা ছিল অর্ধেকের বেশি ভেঙে গেছে এই বৎসরে, অর্ধেকেরও বেশি।
হুম
এখন বর্তমান খুবই একটু অসহায় পরে আছি, দিন এনে দিন খাইতে খাচ্ছি নিজের।
হুম। এবং বর্ষার সময় তো মনে হয় সব জায়গায় পানি উঠে যায় বর্ষাকালে।
যে পানি উঠে, পানি উঠে মানে দু এক মাস থাকে আর কি পানি।
আপনি ইজি বাইক চালান না?
যে
ও, পাশাপাশি বসত বাড়িতে গরু ছাগল যেগুলো থাকার আর কি বলে।
হ্যাঁ, এইগুলাই ধরেন
হুম
যখন ঠেকাতে পড়ি একটা বিক্রি করে খাই, এইভাবে মানে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এইভাবেই মানে কষ্ট, খুব কষ্টের পর চলতেছে আর কি।
হুম হুম। তিনটা গাভী রয়েছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে অনেক রকমের ছোট্ট ছোট গাছগাছালি রয়েছে।
তিনটা মেয়ে, ছেলে নাই।
ও, তিনটা মেয়ে।
যে
এখন বর্তমানে আপনারা দুজনে এখানে আছেন।
হ্যাঁ, এখানে মেয়ে আর দুটা দিয়ে দিছি, আর একটা আছে ছোট স্কুলে, প্রাইমারি স্কুলে লেখাপড়া করে।
হুম। তাই এই গ্রামে কোনো স্কুল আছে?
যে না, মানে আমাদের স্কুলের জন্য খুবই একটা মানে প্রয়োজন।
হুম
আমাদের ছেলেপেলে তো যখন ওই লালপুরে লেখাপড়া করতে যায় তখন তো আমাদের ছেলেপেলের কোনো নিরাপত্তা নাই, লোক আর পথ কোন জায়গায় খাত খুঁত পানির ভিতরে, যে ওই ধরনের আমাদের ধরেন আমাদের তদবিরের তো
হুম। হ্যাঁ, এখানে তো অনেক মানুষ, একটা স্কুল তো থাকার দরকার মানে। আচ্ছা, আপনার এখানে যে চেয়ারম্যান, চেয়ারম্যানের কোনো ব্যবস্থা নেই নাই আজ পর্যন্ত?
না, এটা তো ধরেন চেয়ারম্যান আমাদের কোনো মানে ব্যবস্থা কিছুই নেই নাই, কোনো ভূমিকাই নেই নাই।
ও, একটা মানে এত মানুষের বসবাস, এখানে একটা স্কুল থাকার দরকার ছিল মাধ্যমিক পর্যায়ে হলেও।
যে স্কুল থাকার দরকার, যে প্রায় এক হাজার ছেলে পেলে।
হুম, আঙ্কেলদের বাসার মধ্যে কিন্তু আহ, ইট দিয়ে তৈরি, মানে একেবারে প্লাস্টার করা খাট রয়েছে।
জি,
এটা আপনি কত বছর আগে করছেন আঙ্কেল?
এটা গেল বছর করছি, এক বছর আগে।
মানে এটা করার মূল কারণ যদি একটু বলতেন, কেন এই খাটটি তৈরি করলেন?
এখানে দেখা গেল যে করলাম, গরিব মানুষ হয়তো উন্নত মানের খাট কেনার মতন সমর্থ নাই, হয়তো কিছু ইট সিট দিয়ে দেখা গেল যে দুই চার পাঁচ হাজার টাকা খরচার ভিতরে করে রাখছি, যাতে কোনো রকম শুয়ে রাতটা কাটাইতে পারি।
ও মানে অল্প বাজেটের মধ্যে আপনি খাট করছেন, ইট দিয়ে তৈরি, ইট পাথর দিয়ে, মানে ডিজাইন সুন্দর ডিজাইন করে কিন্তু অল্প বাজেটের মধ্যে এই খাটটি তৈরি করছে।
হ্যাঁ, অল্প বাজেটের ভিতরে আর কি।
মোট কয় টাকা খরচ হয়েছে আপনার এই খাটটা তৈরি করতে?
এটা পাঁচ ছয় হাজার টাকা।
পাঁচ ছ হাজার টাকা।
যে
বর্তমান সময়ে খাট কিনতে গেলে হলো পনেরো হাজার টাকা লাগতো একটা খাটে।
যে একটা খাট পনেরো বিশ হাজার টাকা লাগবে, ওই সময় তো আমার ছিল না।
হুম হুম
আমি মানে দেখা গেল যে দুই তিনশো ইট দিয়ে বা এক দেড় বস্তা সিমেন্ট দিয়ে বালু দিয়ে মানে দুইটা মিস্ত্রি খাটে বানাই নিছি।
হুম
এর মাঝে মানে মাটি আছে।
মাঝে মাটি, হ্যাঁ এটা তো বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, আমার তো সেই সমর্থন নাই। আমার তিনটা বিটি, একটা বিটি বাড়ির থেকে বিয়ে শাদি দিতে তো অনেক খরচা আছে, টাকা পয়সা না লাগলেও কিন্তু অনেক খরচা আছে।
জি জি
জি জামাই, মানে আমার সেই সমর্থ নাই যে আমি একটা বিটি আইনা দশ দিন খাওয়াবো, ও অমন সমর্থ আমার নাই।
জি হুম। বন্ধুরা, এই দুর্গম চরের মধ্যে বিশাল একটি পটলের ক্ষেত দেখতে পাচ্ছেন, প্রায় দশ থেকে পনেরো বিঘা জায়গা নিয়ে একটি পটলের ক্ষেত এবং রাস্তার ওই পাশেও একটি পটলের ক্ষেত দেখা যাচ্ছে। চারিপাশে পটলের ক্ষেত আর পটলের ক্ষেত, এবং এই পটলের ক্ষেতগুলা পর্যবেক্ষণ করার জন্য কিন্তু এখানে একটি দোতল টংঘর রয়েছে, যার স্থান প্রায় দশ থেকে বারো ফিট উপরে। এবং এখানে দেখুন আমাদের সালাম ভাই কিন্তু এই টংঘরে।
আমি উপরে উঠে একটা বিষয় লক্ষ্য করে বুঝলাম যে যেহেতু এই পুরো চরে পানি হয়ে যায়, কোথাও দাঁড়ানোর জায়গা থাকে না, যার কারণে কৃষকরা এই পুরো চরে যখন ঘোরাঘুরি করতে আসে, অবসর সময় পাইলে এই টং ঘরে উঠে তারা এখানে সময় কাটান, পাশাপাশি এখানে রেস্ট করেন। এমনকি মাঠে সারাদিন যদি থাকতে হয় তাহলে তাদের বাড়ি থেকে যে খাবারটি আসে সেই খাবারটি কিন্তু এই টং ঘরে বসেই তারা খান। অনেকে যারা মাছ ধরেন তারা এই চরে ঘোরাঘুরি করেন, তারা এখানে রাত্রে যাপন করেন। তো আমি এই টং ঘরে উঠে এটাই বুঝলাম। আবার এখন যেহেতু এই চরের ভিতরে পানি নেই, শুধু সবজি আর সবজি, আমার পিছনে আমার সামনে চতুর্পাশে পটলের ক্ষেত। এই পটলের ক্ষেতের যে চাষিগুলো রয়েছে তারাও কিন্তু এই দিনের বেলা এখানে অবসর সময় পাইলে তারা ঘুমান, এমনকি ভাতও খান। সেগুলোও কিন্তু আমরা বুঝতে পেরেছি। বর্ষার মৌসুমেরটাও বুঝলাম, শুকনার মৌসুমেরটাও বুঝলাম, উভয় দুটি কিন্তু আমরা বুঝতে পেরেছি এই টংঘরটির কারণটা কি। ধন্যবাদ। আচ্ছা, ঢাকায় মানুষ এই আপনাদের এই চরে এখানে এসে বাড়ি করছে, আর আপনাদের স্থানীয় যারা আছে এরা সব এদেরকে বাঙাল বলে। আর এই ঢাকা,
আমাদের আমাদেরই বাঙাল বলে, ওই পুরাতন লোক যারা ডেঙ্গার যারা ডেঙ্গা যারা আছে ওরা আমাদের বাঙাল বলে।
হ্যাঁ, অর্থাৎ আপনারা সব ঢাকা মানিকগঞ্জ ওই এলাকার মানুষ, এই জন্য এখানে আসার পরে এই পট্টিটার নাম সব বাঙাল বলে না?
হ্যাঁ, মানিকগঞ্জের এলাকার মানুষ। হ্যাঁ হ্যাঁ বাঙাল। তাও আমি বলি, আমার বয়স পঁচাত্তর বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
হুম, আমার বাপের জন্ম এই চরে, আমার বয়সই পঁচাত্তর বছর। আমার আব্বা যে মারা গেছে, আমার আব্বার বয়সই মানে আব্বা আমার এই চরে হয়েছে। আমার আব্বা তার কত কত আগে মানে আসছে বুঝতে পারেন।
তাহলে এই মোটামুটি এই চরটির আসল নাম হচ্ছে চর জাজিরা, ডাক নাম হচ্ছে দক্ষিণ চরলালপুর, আবার কেউ বাঙালপাড়াও বলে, কিন্তু চর জাজিরা বললে সবাই চেনে।
চরলালপুর, হ্যাঁ দক্ষিণ চরলালপুর, হ্যাঁ বাংলা ভাড়া বলে, হ্যাঁ সবাই চিনে। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই যে মাটি প্রসেস করছে মাটিটি, এখানে লিবিয়া ঘাস লাগাবে। তো মানে এগুলা পুঁতে পুঁতে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ পুঁতে দেবো।
হুম, কয়টা গরু আছে নাকি মহিষ?
গরু আছে দুটি।
দুইটা গরু আছে। হ্যাঁ, হুম। তো দেখছেন ঘাসের যে ডমডম গোড়াগুলো, সেগুলাকে এখানে এখন সে রোপণ করবে। আচ্ছা, কাজ করেন আপনি। আপনার বাসা কোন জায়গায়?
আমাদের বাসা হলো আমার নতুন বাড়ি করছে, আমাদের বাসা হলো বাঘা থানা, চকরাজাপুর ইউনিয়ন, চকরাজাপুর ইউনিয়ন।
বাগাথনা। নতুন বাসা কোন জায়গায় করছেন? চক্রধাপুর। এখন আছেন এই জায়গাতে,
এই জায়গা আছে লালপুর আছে এখন বর্তমান।
লালপুরে।
হ্যাঁ,
এই জায়গায় মানে আপনার বাসাটা কোনটা?
আমার বাসা এডি, এই যে কালো গরু বান্ধা।
এই যে এইটা।
হ্যাঁ,
কত বছর আগে এখানে আসছেন তাও?
এই বছর তিনিক।
তিন বছর আগে এখানে আসছেন।
হ্যাঁ
মানে ওখান থেকে নদী ভাঙন হয়ে বাড়িটা ভেঙে গেছে, তারপর এখানে আসছেন।
হ্যাঁ
তো তার জন্য এই মানে এই গ্রামটাকে বাঙালপাড়া নামে অনেকে বলে, মানে দেশের বিভিন্ন স্থান থেকে আসতে বলে এই কারণে।
হ্যাঁ।